হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে চলে এসেছি রসায়নের একটি জটিল সমস্যার ইজি সলিউশন নিয়ে। তো আজ আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিট্রিয়াল। বিভিন্ন প্রকার ভিট্রিয়ালের সংকেত কিভাবে জাদুকরী ছন্দের সাহায্যে মনে রাখা যায় সেটা আজ আমি তোমাদের দেখাবো। তো চলো আর দেরি না করে আমরা চট করে শিখে ফেলি। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে ভাইয়া, ভিট্রিয়াল কি? ভিট্রিয়াল হচ্ছে দ্বিযোজি ধাতব আয়নের সালফেট মূলককে ভিট্রিয়াল বলা হয়। ওকে, আচ্ছা, এই দ্বিযোজি ধাতব আয়নের সালফেট মূলককে ভাই কেন ভিট্রিয়াল বলা হয় সেটা আমাদেরকে বুঝতে হবে। কেন বলা হয়? কারণ হচ্ছে এই ভিট্রিয়ালের কেলাসগুলো দেখতে অনেকটা ছোট রঙিন কাচের মতো মনে হয়, এই জন্য এই দ্বিযোজি ধাতব আয়নের সালফেট মূলককে ভাই ভিট্রিয়াল বলা হয়। আচ্ছা, তো এই ভিট্রিয়ালের বিভিন্ন ভিট্রিয়ালের সংকেত আমরা কিভাবে মনে রাখতে পারি তার জন্য চমৎকার একটি লাইন আমাদেরকে মনে রাখতে হবে। মনে করো একটা এলাকার সব থেকে অতি সাধারণ একটা ছেলে এক্স এবং ওই একই এলাকার চমৎকার একটা মেয়ে, যাকে দেখে যে হচ্ছে হাজারো পুরুষের বুকের কম্পনের কারণ। ওকে, তো এরকম একটা মেয়ে ওয়াই। ওকে, তো এই এক্স বোকা সেজে ওয়াইকে জিএফ বানিয়ে এলাকায় টোটালি রেকর্ড গড়ে ফেললো। কেন রেকর্ড গড়ে ফেললো ওয়াই বা কেন এক্স এর উপর ক্রাশ খাইলো? কারণ এক্স এর একটা ইনোসেন্স ভাব আছে, সেই জন্য এ ক্রাশ খাইলো। তো এইখান থেকে আমাদের কোন লাইনটা কাজে লাগবে দেখো, আমার কাজে লাগবে বেসিক্যালি বোকা সেজে জিএফ এবং রেকর্ড, এইটা আমার কাজে লাগবে। তো দেখো বোকা বয় হচ্ছে ব্লু ভিট্রিয়াল। ব্লু ভিট্রিয়ালের সংকেত কি এটা আমাকে মনে রাখতে হবে। এই কা কায় হচ্ছে কপার, কপার সালফেট। ওকে, আচ্ছা এবার সেজে, সেজে ধন্দেশ হচ্ছে সাদা ভিট্রিয়াল অর্থাৎ হোয়াইট ভিট্রিয়াল। তো এটা আমরা কি মনে রাখবো, এই সেজে সাদা ভিট্রিয়াল আর এই জেতে হচ্ছে জিঙ্ক সালফেট, যেতে হচ্ছে জিঙ্ক সালফেট। ওকে, এবার জি এফ, জিতে হচ্ছে গ্রিন অর্থাৎ গ্রিন ভিট্রিয়াল, আর এই এফ এ হচ্ছে ফেরাস সালফেট। ব্যাস, এবার রেকর্ড, রেকর্ডের রয় হচ্ছে রেড ভিট্রিয়াল আর এই ক হচ্ছে কোবাল্ট সালফেট, কোবাল্ট সালফেট। আচ্ছা, তোমার মনে হতে পারে এই যে কতে কপার বলতেছি আবার কতে কোবাল্ট বলতেছি কেন? এই দেখো কতে কোবাল্ট না, এইটা হচ্ছে কা, কাতে হচ্ছে কাপরাম, কপারের ল্যাটিন নাম হচ্ছে কাপরাম, এই জন্য মনে রাখতে হবে কাতে কপার সালফেট আর কতে কোবাল্ট সালফেট। আর একটু সহজ করে মনে রাখি, এইখানে যতগুলো ভিট্রিয়াল আছে শুধুমাত্র কপার সালফেটের ক্ষেত্রে পাঁচ অনুপানি, হ্যাঁ ভাইয়া, আর বাদ বাকি যা আছে সব কিছুর জন্যই সাত অনুপানি। ব্যাস, তো খুবই চমৎকার না? এরকম জাদুকরের ছন্দের সাহায্যে যদি তোমরা এটা পড়ে থাকো তাহলে আমার মনে হয় আজকের পর আর কখনোই ভুলবা না। তো ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয় এরকম অসংখ্য জাদুকরী ট্রিক্সের সাহায্যে কঠিন জিনিসের ইজি সলিউশনের জন্য। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে বিজয়ে।